জয় জগন্নাথ, জয় Radhe radhe. আজ ইংরেজির 27শে এপ্রিল 2025, বাংলার 12ই আষাঢ় 1432 সন, রোজ শুক্রবার। 2025 সনের রথযাত্রা। আমরা জানি সনাতন ধর্মের বড় উৎসব হচ্ছে এই রথযাত্রা। আজ ভারতবর্ষের সাথে সাথে সারা বিশ্বে কিন্তু সনাতন ধর্ম পালিত এই রথযাত্রা পালন করবে। তার কিঞ্চিত অর্থাৎ খানিকটা তুলে ধরছি বামনহাট কলোনি মাঠের রথযাত্রা সেজে সেজে দেখতে পাচ্ছেন, খুবই কিন্তু সুন্দর রথযাত্রা সেজে উঠেছে এবং সাথে সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টি পড়ছে। আকাশ মেঘলা, একদিকে আকাশ মেঘলা, একদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং এই আজকে কিন্তু যাবে জয় জগন্নাথ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ দাদা বলরাম এবং বোন সুভদ্রা মাসির বাড়িতে যাবে, কিন্তু তারা এক সপ্তাহ পর কিন্তু আসবে, অর্থাৎ 10 দিন পর কিন্তু উল্টো রথ। আজ কিন্তু রথযাত্রা পালিত হচ্ছে, দেখতে পাচ্ছেন সবে। আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু রওনা হবে বামনহাট কলোনির মাঠ থেকে। সেই খানিকটা চিত্র তুলে ধরছি সরাসরি NAROD TVর ক্যামেরায়। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আপনারা কমেন্ট করবেন এবং জয় জগন্নাথ, jay Balaram, Jay Subhadra তারা অবশ্যই কমেন্ট করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে NAROD TV, আবারও বলছি NAROD TV, NAROD space TV, YouTube Facebook পেজে এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। শুভ রথযাত্রায় প্রত্যেকে জানাই সবাইকে স্বাগতম। এবছরে কিন্তু 25তম বছরের পালিত হচ্ছে বামনহাট কলোনির মাঠের এই উৎসব। আবারও জানাই NAROD TV, Facebook, YouTube প্রত্যেককে জানাই স্বাগতম। আজ রথযাত্রার পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ।